সোনা সোনা রোদ পড়ে যে শুভ্র শিশিরে, কণা কণা হিরে জলে ঘাসের উপরে। সোনা সোনা রোদ পড়ে যে শুভ্র শিশিরে, কণা কণা হিরে জলে ঘাসের উপরে। এ যে গো সবুজ শ্যামল বাংলাদেশে বাংলাদেশে হাই, চোখ জুড়িয়ে যায় দেখে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায় দেখে হৃদয় হারাই। সোনা সোনা রোদ পড়ে যে শুভ্র শিশিরে, কণা কণা হিরে জলে ঘাসের উপরে। এ যে গো সবুজ শ্যামল বাংলাদেশে বাংলাদেশে হাই, চোখ জুড়িয়ে যায় দেখে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায় দেখে হৃদয় হারাই। কোন দেশেতে ঘরের চালে ঘুঘু ডাকে হাই, মুহু মুহু দোয়েল গায়, মুহু মুহু দোয়েল গায়। কোন দেশেতে ফিঙে নাচে সজনে গাছে হাই, কুহু কুহু কোকিল গায়, কুহু কুহু কোকিল গায়। কোন দেশের মাঝি প্রাণ খুলে গায়, কোন দেশের ধেনু পথ মাড়াই, চোখ জুড়িয়ে যায় দেখে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায় দেখে হৃদয় হারাই। সোনা সোনা রোদ পড়ে যে শুভ্র শিশিরে, কণা কণা হিরে জলে ঘাসের উপরে। এ যে গো সবুজ শ্যামল বাংলাদেশে বাংলাদেশে হাই, চোখ জুড়িয়ে যায় দেখে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায় দেখে হৃদয় হারাই। কোন দেশেতে মাঠে মাঠে সোনার ফসল হয়, মৌ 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 গন্ধ ছড়ায়, মৌ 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 গন্ধ ছড়ায়। কোন দেশেতে ঝিলের জলে শাপলা ফোটে হাই, ঢেউ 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 প্রাণে ঢেউ খেলে যায়, ঢেউ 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 প্রাণে ঢেউ খেলে যায়। কোন দেশের চাষি সোনা ফলাই, কোন দেশের রূপে মুগ্ধ সবাই, চোখ জুড়িয়ে যায় দেখে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায় দেখে হৃদয় হারাই। সোনা সোনা রোদ পড়ে যে শুভ্র শিশিরে, কণা কণা হিরে জলে ঘাসের উপরে। এ যে গো সবুজ শ্যামল বাংলাদেশে বাংলাদেশে হাই, চোখ জুড়িয়ে যায় দেখে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায় দেখে হৃদয় হারায়।